কি খবর জামাই, কথাবার্তা কও না কে?
কি আর কইম, সাথে শ্বশুর আছে।
আরে বন্ধু মনে করে কও।
তাইলে বন্ধু অনেকক্ষণ ধরে আটতাছি, আশেপাশে বিড়ির দোকান নাই, বিড়ি থাকলে একটা জ্বালাও বন্ধু।
তোর মোবাইলটা নিয়ে গেল রে।
নিয়ে যাক গা।
তোর মোবাইলের পাসওয়ার্ডটা কি?
Double one double zero.
দোস্ত পাসওয়ার্ডটা তুল, ডাবল ওয়ান ডাবল জিরো।
কই লাগেছে?
চল ভাগি। হ্যাঁ বন্ধু, ওই কালো লোকটার পাশেই।
ওই শালা কালো কস কারে, আমার একটা নাম আছে রাসেল ভাইপার।
এই রাসেল ভাই বরাবর কেডা রে?
ওই কালো লোকটাই।
তোত মারানি কয় কি রে?
আজকে মুমিন যদি খালি টাকা না দেয় তাহলে ওর একদিন আর আমার যে কয়দিন লাগে।
এই শালা কয় টাকা পাস?
এক হাজার টাকা।
এই নি তোর এক হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আবার নিয়ে নিলি কে?
জীবন তো ফকির ভিক্ষে দেশ নাই, এই টাকা ভিক্ষে হিসেবে নিয়ে নিলাম।
ওই আমার টাকা দাস না কে? কয় টাকা পাস? এক লাখ।
গেদা গাড়ি কিনছাও?
হ কিনলাম, আপনাকে দোয়ায়।
এ আমগো দোয়া, আমগো দোয়া যদি কাজেই লাগতো তাহলে ভিক্ষা করতে করতে এতদিনে একশো জোড়া জুতা ক্ষয় হইতো।
ওই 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 কাকা একটা সিগারেট দেন তো।
বন্ধু অনেকক্ষণ ধরে বসে আছি, চল চাচা তোর একটা চা খায় আসি।
না, চা খাইলে লিভারের সমস্যা হয়।
তো চা খাবি না খাবি কি?
ওইগুলা খাওয়ার থেকে একটা বিড়ি আছে জ্বালা, সবাই মিলে খাই।
ভাঙা মাচায় বসে আছে, বাপ কি দেহ তো মর্দার।
এই জিল্লু মাল দে। মাল তো নাই ভাই, বাল ছাল যা আছে তাই দে।
শালা আমি একদিনে যে টাকা কামাই, শালা তোরা বছরে ওই টাকা চোখে দেখস না।
এ ছাতা নিয়ে কি করস? ভালো করে কাজ কর। একটা গাছ যদি জমিতে থাকে সন্ধ্যার সময় এক টাকাও পাবি না।
ঠিক আছে ভাই, সন্ধ্যায় দশশো টাকা বাড়াইয়ে দিয়েন।
বন্ধু, প্রত্যেকবার প্রার্থী দেখার সময় আমার লই যাসকা।
তোরে এই কারণেই লইয়া যাই, যাতে পাত্রী বাড়ির লোকজন বুঝতে পারে পাত্রের লগের ডাচ্ছে পাত্রের চেহারা ভালো।
হ ঠিক কইছস।
এ বন্ধু, জায়গাটা অনেক সুন্দর রে, আমাকে একটা ছবি তুলে দে।
ছবি না দোস্ত, তোরে একটা টিকটক ভিডিও বানায় দিই।
ঠিক আছে দে।
নে ক, তুমি যদি তোমার মায়ের দুলালি হও তাহলে আমি আমার মায়ের দুলালু।
তুমি যদি তোমার মায়ের দুলালি হও তাহলে আমি আমার মায়ের গোলালি।
আরে গোলালু না, গোলালু না, দুলালু দুলালু।
আরে না, গোলালু গোলালু। এ বেগুনি বেগুনি আলু চপ নিবেন নাকি? পেঁয়াজু।
দোস্ত, তোর দোকানে আইলাম, কিছু খাওয়া না?
খা, কি খাবি খা।